বিশ্ব রাজনীতিতে এক বিস্ফোরক সিদ্ধান্ত। ট্রাম্পের নতুন পদক্ষেপ যা চমকে দিতে পারে পুরো বিশ্বকে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এখন বিশ্বের সামনে একটি বিপজ্জনক অথচ অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘোষণা করেছেন। ইরান এবং ইসরায়েলের মধ্যে চলমান সংকটের সমাধানে তিনি সামরিক পদক্ষেপের বদলে আলোচনা ও সমঝোতার পক্ষে দাঁড়িয়েছেন। কিন্তু প্রশ্ন উঠছে, এই সিদ্ধান্তে কি শান্তি আসবে, নাকি নতুন করে আরেকটি যুদ্ধের আগুন জ্বলে উঠবে? ট্রাম্পের এমন ঘূর্ণিঝড়পূর্ণ পদক্ষেপ বিশ্ব রাজনীতির ভবিষ্যৎ বদলে দিতে পারে। হোয়াইট হাউসের ওভাল অফিসে এক নির্বাহী আদেশে সই করার সময় ট্রাম্প সাংবাদিকদের কাছে এক বিপ্লবী মন্তব্য করেছেন। তিনি বলেন, এটা হবে অত্যন্ত ভালো যদি ইরান ইসরায়েল সংঘাতকে সামরিক পদক্ষেপ ছাড়াই শুধুমাত্র আলোচনার মাধ্যমে নিষ্পত্তি করা যায়। তার এই অগ্নিগর্ভ সিদ্ধান্ত সত্যি কি বিশ্বকে শান্তির দিকে নিয়ে যাবে, নাকি তিনি এমন এক রাস্তা বেছে নিচ্ছেন যা শুধু সংঘাত বাড়াবে? এদিকে ট্রাম্প একেবারে পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে তিনি আশা করেন ইরান আলোচনার মাধ্যমে একটি সমঝোতায় পৌঁছাবে। তবে ইরান যদি এই সমঝোতায় পৌঁছাতে না পারে, তাতেও তার কিছু যায় আসে না। তার এই কঠোর অথচ দৃষ্টি আকর্ষণকারী মন্তব্যগুলি কি সত্যি ইরানকে আলোচনার টেবিলে বসাতে সহায়তা করবে? কিন্তু এখানেই শেষ নয়। ট্রাম্প আরও এক অত্যন্ত বিতর্কিত সিদ্ধান্ত নিয়েছেন যা পুরো বিশ্বের নজর কাড়তে বাধ্য। তিনি ঘোষণা করেছেন, হুতি বিদ্রোহীদের জঙ্গি সংগঠনের তালিকায় অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত নিয়েছেন। এর ফলে মধ্যপ্রাচ্যে উত্তেজনা আরও তীব্র হতে পারে। এই নতুন সিদ্ধান্তে ইরান তীব্র প্রতিক্রিয়া জানিয়ে এটি ভিত্তিহীন বলে উল্লেখ করেছে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই একে অসত্য এবং অত্যন্ত বিপজ্জনক হিসেবে চিহ্নিত করেছেন। এখন প্রশ্ন উঠেছে, ট্রাম্পের এই বিপ্লবী সিদ্ধান্ত বিশ্ব রাজনীতির জন্য কি নিয়ে আসবে? 2024 সাল পর্যন্ত এই সিদ্ধান্তের প্রভাব কি হতে পারে? আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে এটি শান্তি প্রতিষ্ঠার দিকে এক বড় পদক্ষেপ, নাকি আরও সংঘাতের আগুনের শিখা?